কাটলিছড়া সমষ্টির দীননাথপুর প্রথম খণ্ডের রাস্তা করার ঘটনা নতুন মোড় বেরিয়ে আসলো সামনে। দর্শকদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় খবর, গত সোমবার দীননাথপুর প্রথম খণ্ডের শামসুজ্জামান তাপাদার নামের এক ব্যক্তি সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, সালেহা বেগম লস্কর ও তার স্বামী হবিব আলী লস্কর বাড়ি কাটার নামে 100টি পরিবারের রাস্তা বন্ধ করে রেখেছেন বলে অভিযোগ করেন। এই সংবাদ চাউর হতে সালেহা বেগম লস্কর ঘটনার সত্যতা তুলে ধরে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে সংবাদকর্মীদের নিয়ে ছুটে যান। তিনি এদিন শামসুজ্জামান তাপাদারে তার উপরে আনিত সমস্ত অভিযোগ খণ্ডন করে বলেন, 2003 সালে তিনি জমিটি ক্রয় করেন এবং ইদানিং বাড়ি তৈরি করতে কাজে হাত লাগিয়েছেন। এদিন শামসুজ্জামান লস্করকে একজন মিথ্যুক বলে আখ্যায়িত করে বলেন, তার স্বামী হবিব আলী লস্কর 2001 সালে মৃত্যুবরণ করার 2 বছর পর অর্থাৎ 2003 সালে তিনি এই জমিটি ক্রয় করেন। সালেহা বেগম বলেন, তিনি একজন বিধবা ও তার স্বামী একজন মৃত ব্যক্তি। তার স্বামীর মৃত্যুর এত বছর পরে এসে কিভাবে পথ বন্ধ করতে পারেন বলে প্রশ্ন তোলেন। এদিন তিনি বলেন, 2003 সালে জমি ক্রয়ের পর তিনি যখন বাড়ি তৈরি করছেন, এলাকার 100টি পরিবারের চলাফেরার কথা মাথায় রেখে তার সম্পূর্ণ অর্থায়নে একটি সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছেন, যা শামসুজ্জামান লস্করের বাড়ির সম্মুখ দিয়ে গেছে। এদিন তিনি তার ক্রয় করা জমির রেজিস্টার্ড দলিল দেখিয়ে জমির চতুর্থ সীমা বর্ণনা করতে গিয়ে বলেন, উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে নিজ শর্ত ও পশ্চিম দিকে থাকা নালার কথা তুলে ধরে বলেন, জমির দলিলে যেখানে নালাকে তার সীমানা দেখানো হয়েছে, এখানে কিভাবে পঞ্চায়েত রাস্তা হতে পারে বলে প্রশ্ন তোলেন। এদিন এলাকার এক মুরব্বী আলিম আহমেদ লস্কর সালেহা বেগমকে সম্পূর্ণ সমর্থন করে বলেন, ওনার জমি দিয়ে এলাকাবাসী নিত্যদিন চলাফেরা করে থাকে, এখান থেকে স্বপনপুর অনেকটাই দূরে। তিনি এদিন শামসুজ্জামানকে একজন মিথ্যুক ও প্রতারক বলে অভিহিত করেন। এলাকার মানুষদের সাথে সালেহা বেগমের যথেষ্ট সুসম্পর্ক রয়েছে, যার প্রমাণ তার করে দেওয়া এই রাস্তাটি। এদিন তিনি আরও বলেন, এলাকার পাহাড়ি লোকেরাও এই রাস্তা দিয়ে চলাফেরা করে বলে উল্লেখ করেন আলী আহমেদ। এদিকে বিধবা সালেহা বেগম তার এক মেয়ে ও তিন পুত্রকে নিয়ে যথেষ্ট উৎকণ্ঠায় দিনকাল পার করছেন বলে জানান। তিনি এদিন জানান, শামসুজ্জামান তাপাদার প্রতিনিয়ত তার সন্তানদের হুমকি প্রদান করে আসছে বলে অভিযোগ করেন। একজন মৃত ব্যক্তির নামে অপবাদ দেওয়ার বিচার তিনি এলাকাবাসীর কাছে সমঝে দিয়েছেন বলে জানান তিনি। এই ঘটনায় হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে শামসুজ্জামান লস্করের প্রতারণা তুলে ধরে জোরালো শাস্তি প্রদানের আর্জি রাখেন সালেহা
আসা যাওয়ার রাস্তা না কিটা?
ও রাস্তা বাজুর মনে করো 100-150 পরিবার মানুষ আর ও রাস্তায় পারে।
বেগম লস্কর।
ও রাস্তায় আওয়া যাওয়া করেন?
ও আওয়া যাওয়া করে।
ও, এই রাস্তা এমনি তো কোনো অসুবিধা নাই রাস্তার?
নাই, নাই, কোনো অসুবিধা নেই।
না, এটা আমি তারা দিছি।
কোনো
মানুষের রাস্তাঘাট বন্ধ করা পারে না, জল বন্ধ করাইতে পারে না, আমি তারা দিছি রাস্তা করিয়া।
এবারে মানে সবাই রাস্তার পানি বেশি হয়ে যায়, ওটার লাগি মানে ও রাস্তা কাটিয়ে মানে তাই সুবিধার লাগি মানুষের দিছে।
ও, তারা ও,
বেটিয়ে দিছে।
তারা
আপনারা সুবিধার লাগে তারা রাস্তা বদলাইয়া ও সাইড দিয়ে দিছে।
সুবিধার লাগি বেটিয়ে রাস্তা দিয়ে দিছে। এদিকে পানি হওয়ার বাদে গলা পানি হয়ে যায়।
যাওয়া যায় না।
যাওয়া যায় না ওদিকে।
শামসুজ্জামান তাফাদারে, আনোয়ার হোসেন তাফাদারে মাঝখানে আমার উপরে একটা অভিযোগ করছে, এটা মিথ্যা, আপনারা তদন্ত করে দেখেন। আমি 30 বছর হয়েছে আমার জামাই মারা গেছে, তারা ওটা দিছে যে আমার জামাই লইয়া আমি মাটি কাটিছি, ওলা একটা ব্লেম উঠাইছেন আমার মরার উপরে। এখন দেখেন আমি উত্তর দিকের মানুষ, অন্তত সপরিবার বারোইবার রাস্তা নাই। আমি নিজে রাস্তা করিয়া তারার মত লইছি যে তোমার তান্তে রাস্তা এদিকে দিলে তোমার তান কিতা সুবিধা অসুবিধা, বলে না এদিকে রাস্তা দিলে আমরা বেশি সুবিধা, এদিকে আইলে আমরা বেজান ঘুরা লাগে আর রাস্তাও নাই। আর তারা পঞ্চায়েতি রাস্তা কইয়া কমপ্লেন করছেন সার্কেলও, এটা মিথ্যা। পঞ্চায়েতি কোনো রাস্তা কোনো কাজ করা হয়েছে না। যে সার্কেলও যেহেতু তারা একটা কমপ্লেন করছেন, সার্কেলে ডাকাইছেন, আমি গেছি, যাওয়ার বাদে তাই তদন্ত করছেন বা সাক্ষী লইছেন, লইয়া দেখছেন এটা কোনো দোষ আমার পাইছেন না, বা কাগজও আমি সার্কেলে জমা দিছি। স্যারে কইছেন আমি এই কাটলি স্যার ইনচার্জ স্যার লইয়া জায়গাত গিয়া উনকারি করবো। আমি কইছি স্যার আপনি জায়গাত যাইন উনকারি করুন, যদি আমি ভুল করিয়া থাকি আমার 100 বার শাস্তি আপনি দিবা বা আমার বিচার করবা। আর দেখুন 7 বছর হয়েছে আমার ছেলে বাইরা, আমার ছেলে এই আয়ও না, আমার ছেলের উপরে তারা কমপ্লেন করছেন সার্কেলও। এখন সার্কেল থেকে ওটা খাটাই লইছেন স্যারে, এখন তারা আবার কমপ্লেন করছেন আমার ছেলে যেন সর্বানন্দপুর স্কুলে পড়ে, ওলাখান আমার ছেলে আইছে অন তারা রাস্তা বন্ধ করাইছে, এটা মিথ্যা, আপনারা তদন্ত করিয়া দেখুন, কোনকারি করুন জায়গা তিনও আমি কিনছি এটা।
সময় এখানে বাম পাশে আপনাদের কি উল্লেখ করা আছে দলিল?
পশ্চিম দিকে আছে আমার নালা, উত্তর দিকে আছে আমার নিজ সত্য, দক্ষিণ দিকে আছে এটাও আমার নিজ সত্য। আর রাস্তা যেটা তারা যেন অভিযোগ করছে আমি রাস্তা তারা বন্ধ করছি, আপনারা দেখছেন তো আমি রাস্তা এটা জলে ডুবে যায়, মানুষ বার হইতে পারে না। আমি নিজে টিলাতে মাটি কাটিয়া মাটি দিয়া উঁচা করিয়া তারেও ডাকিয়া আনিয়া কইছি তুই তোর বাড়ির সামনে আর তোরা মাটি ফেলাই দে, ফেলাই দিলে তুই সুন্দর মতে সড়ক যাইতে পারবে। অতখান কোয়ার পরেও তারা আমার উপরে ওরকম অভিযোগ করছে।
মিথ্যা।
এর বাদে মিথ্যা অভিযোগ করিয়া রাত্রে আমার তারা গুন্ডা বাটি লইয়া আমারে তারা খুব হুমকি দেয়। কেন আমার ছেলে এগুন বাড়িতে থাকুন না, এগু তো বাইরা থাকে, এগু তার কারবার করে, তাই 2টা 3টার সময় তারা কোনোদিন তার ওদিকে থাকে তার। এরপরে আমারে তারা ইয়া বেজান গালাগালি করে ওখানে আইয়া। এরপরে কইছে তারা আমারে শিখাইতো জোর জবরদস্তি করে জমি নিত, তারা লগে যেন দিন দুইজন লগে আসলো তারা তাই জমিন ব্যস্ত। এরা কইছে ইন জমি তোমার রাস্তা নাই, তে তুমি রাস্তা দেওতে আমি জমিন কিনমু। ও তারা কইছে আমরা রাস্তা লইমু দেখবাই, লইয়া তোমরা তাই জমিন বেচিমু, এরকম কইছে।
না,
আমি আমার নিজের জায়গাত মাটি ফাটাই কাটিছি, আমার নিজের টিলাতেই মাটি কাটিছি, আমার নিজের জায়গাত ফেলাইছি। আমি তারার এখানে একটা মাটি আমি ফেলাইছি না, আর তারার কোনো নিষেধ দিছি না।
আপনার কাছে পরিশেষে একটাই কথা জানতে চাই যে আপনার উপরে যে আনিত অভিযোগগুলি সম্বন্ধে আপনি কি বলবেন? সত্য?
এটা মিথ্যা। আর আমার উপযুক্ত মানে আমি বিচার চাই কেন যে আমি একজন বিধবা বেটি, আমার উপরে তারা এরকম নির্যাতন করে আর মিশা তহমত তুলে, ওটা আমি বিচার চাইছি মিডিয়াম আছে। আর।